নমস্কার, আজকে একটা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে হয় খুব টেস্টি, চটপটি dry fry masala paneer। এটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। খুব ইজি রান্না আর ভীষণ তাড়াতাড়ি হয়েও যায়। তো এর জন্য আমি আড়াইশো পনির নিয়ে নিয়েছি, বেশ বড় বড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিয়ে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে ভালো করে আমি তেলটা গরম করে নিলাম। আমি করছি সাদা তেল দিয়ে। তো এরকম করে আমি পনিরগুলো কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার পনিরগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সবটাই দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচেরও একটু কম দিলাম লবণ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো, আর চার ভাগের এক ভাগ দিলাম আমি এক চামচের হলুদ, ভীষণ সামান্য দিলাম আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, মানে চা চামচের আমি হাফ চামচেরও কম দিলাম। একটা পিঠ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে ভাজতে হবে, কারণ পনিরের তো নিজস্ব সেরকম কোনো টেস্ট নেই। এরকম করে মশলা দিয়ে যদি ভাজা যায় তাহলে খেতে বেশ টেস্টি হয়। তো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ছোট সাইজের টমেটো আর ক্যাপসিকাম, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো আমি খুলে খুলে দিয়েছি। দেব লবণ হাফ চামচেরও কম, দেব আমি রেড অনিয়ন পাউডার, দেব আমি জিঞ্জার পাউডার, সবই হাফ চামচের মতন দিলেই হবে। দেব গার্লিক পাউডার। দিয়ে আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে, দিয়ে এরকম করে ফ্রাই করতে হবে। আর পেঁয়াজ টমেটো ক্যাপসিকামগুলোকে কিন্তু আমি গলাবো না, এরকম এরকমই থাকবে, জাস্ট টসের মতন হবে। দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, ঝাল না খেলে এটা আপনারা নাও দিতে পারেন। অল্প একটু পেপার পাউডারও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করতে হবে, নাড়িয়ে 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 পুরোটা ভাজা ভাজা করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে এই পনিরের আইটেমটা, dry fry masala paneer. তো কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই নজর রাখুন।